জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি, ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্রগুলোকে। এটি করতে আইছে, এটি সাধারণ জনগণ আমার মতন, এটি কোনো ট্যাগার কিনা না, আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক, একবারে সাধারণ লোক নামছে। আরো নামবো, আরো নামবো, দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাই না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরা এই বাধ্য হইয়া নামু। কারণ
দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে।
আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগরে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
কই পালাবে সমন্বয়ক উপদেষ্টারা? জঙ্গলে মঙ্গলে কবরে কোথাও নিস্তার হইব না। কবরে আড্ডি উঠাই বিডে বিডে আওয়ামী লীগ। যে কয়জন লোক চিল্লাচিল্লি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হইব, এত বেশি কর্মী জৈনিক আওয়ামী লীগের জন্মায়। আর sheikh hasina গেছে, এবার মানুষ শেখ হাসিনার অভাবটা বোঝে। sheikh hasina যে বড় বড় মেগা প্রকল্পের সাইন করছে, এরকম সব সাইনের যে কাগজগুলো আছে না, ওই কাগজগুলো সব যদি মাথায় দেয় তাহলে উপদেষ্টা সমন্বয়কে মাথায় করে পারবো না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায় তারা একটা আসন পাইবো না তারা। অনেকটা আপনার ওই যে লক্ষ টাকার বাগান খায় দুই টাকা ছাগল, এরকম একটা অবস্থা। আপনার সারা বাংলাদেশে তো তিনশো আসন, ছাত্ররা কোথাও যে একটা আসন পাইবো এটা আমার মনে হয় না। আর আওয়ামী লীগের যে সবচেয়ে বেশি খারাপ সময় পার করে, তারপরও আওয়ামী লীগ নির্বাচন করলে চল্লিশ থেকে পঞ্চাশটা ম্যাক্সিমাম আসন পাওয়ানোর সম্ভাবনা আছে। ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যায় যারা একটা আসন পাইবো না তারা। অনেকটা আপনার ওই যে লক্ষ টাকার বাগান খায় দুই টাকা ছাগল, এরকম একটা অবস্থা। দেখ কয়জন লোক চিল্লা চিল্লি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হইব, এত বেশি কর্মী জৈনিক আওয়ামী লীগের জন্মায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হইব আত্মঘাতী, আওয়ামী লীগের আঘাত করা আর মৌসাকে ঢিল মারা সমান কথা। কই পালাবে সমন্বয়ক উপদেষ্টারা? জঙ্গলে মঙ্গলে কবরে কোথাও নিস্তার হইব না। কবরে আড্ডি উঠে পিঠে পিঠে আওয়ামী লীগ। কেউ থাপ্পড় দিলে তারা লাথি দেওয়ানোর ব্যবস্থা আওয়ামী লীগের আছে। আপনার অপারেশন ডেভিল হার্ট নামে যে আওয়ামী লীগ কিজন কর্মসূচি চালাইছে সরকার, একটা কথা সব সময় মাথা রাখা উচিত যে আপনি যার উপর অত্যাচার করেন সে কিন্তু আওয়ামী লীগ, ঠিক আছে? আপনার আওয়ামী লীগ যে টাক্কা পাতি, আপনি সাপ লইয়া চিন্তা করে লাভ নেই, আওয়ামী লীগ তার চেয়ে বড়টা। শুধু একটা মাথা রেখে যার উপর অত্যাচার করেন ওইটা কিন্তু বাংলাদেশ awami league. awami league এই দেশের কোনোদিনও বিলীন হইব না। এই ওয়ার্ল্ডে যতদিন বাংলাদেশের মানচিত্র থাকবো ততদিন আওয়ামী লীগ থাকবো, হয়তো নেতার পরিবর্তন হইব। কারণ আওয়ামী লীগ এই দেশের সাধারণ মানুষের দল, একদম নিম্নবিত্ত যেসব মানুষ আছে, খেটে খাওয়া, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, এক দল। তা আপনি এই সমস্ত নিম্ন আয়ের মানুষের তো ব্রাশ ফায়ার করতে পারবেন না, তার মানে আওয়ামী লীগকে শেষ করতে পারবেন না, ঠিক আছে? আওয়ামী লীগ যদি ডাক দেয় যে কোনো সময় আমরা সাধারণ মানুষ প্রস্তুত আছি, শুধু দেশের উন্নয়নের স্বার্থে। আপনার এই যে শেখ হাসিনার যে উন্নয়নের ধারা, এতে বাংলাদেশের যেই দিকে তাকে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, উন্নয়ন দেখলে চোখ জুড়ে যায়। আপনার বর্তমানে এই যে দুই একটা সমন্বয় উপদেষ্টা আছে, এরা দুই সাইডে উন্নয়নমূলক কাজ করে পুরা বিলবোর্ড লাগে পুরো ঢাকা গাড়ি অবস্থা ভরে লাইছে। আর শেখ হাসিনা যে বড় বড় মেগা প্রকল্পের সাইন করছে, এরকম সব সাইনের যে কাগজগুলো আছে না, ওই কাগজগুলো সব যদি মাথায় দেয় তাহলে উপদেষ্টা সম্মেলন কেউ মাথায় করে পারবো না। তো শেখ হাসিনার নামে আমি মনে করি প্রত্যেকদিন বাঙালি স্লোগান দেওয়া উচিত। মানুষ মইরা গেলে বোঝা যায় তার অবস্থাটা বা তার অভাবটা। কারণ শেখ হাসিনা গেছে, এবার মানুষ শেখ হাসিনার অভাবটা বোঝে। কারণ শেখ হাসিনা যে আসলে এই দেশের জন্য একটা ম্যাচিং বা যোগ্য সরকার, এটা শেখ হাসিনা আবার প্রমাণ করছে, আবার প্রমাণ করছে যে আওয়ামী লীগ হাইরা গেলে হাইরা যায় বাংলাদেশের মানুষ। বিগত সময় দেখছেন না, এই যে আওয়ামী লীগের বিশেষ করে আপনার আমার এলাকায় একত্রিশ কোটি টাকা বাজেট করে বান দিছে একটা শহরাঞ্চল এলাকা, ওই জায়গায় এত আকর্ষণীয় জায়গাও না, তার মানে পুরো একটা এলাকা সেভ, আমার ঘর বাড়ি সেভ, এরকম হাজারো মানুষ সেভ হয়ে গেছে রামগতির কমলনগর। তাহলে শেখ হাসিনার এই খারাপ অবস্থা, আওয়ামী লীগের এই খারাপ অবস্থা, আমরা তো অবশ্যই শেখ হাসিনার নামে স্লোগান দেব, আর না তো এটা জাতীয় বেইমানি করা হইব রে ভাই। sheikh hasina awami league বাঙালি লীগ করছে, আমরা sheikh hasina লীগ করুন। আপনারা জেলও নিবেন, আপনি কত লাখ মানুষ জেলও নিবেন, আপনি এক মাস জেলও নেন, বাংলাদেশ সব জেল ভরে যাইব, তারপর তো আওয়ামী লীগের কর্মী থাইকা যাইব, তারা আন্দোলন করবো। আপনি সব আওয়ামী লীগ ধরে নিয়ে যখন জেল আর আটবো না, পরে কি আপনি আসিফ নজরুলের বাড়িতে নিয়ে উঠাইবেন? আওয়ামী লীগের শেষ করার প্রশ্ন নিয়ে না, শেষ হওয়ার বুঝের দল বাংলাদেশ আওয়ামী লীগ না। আপনার এই যে ছাত্ররা নির্বাচন করবো কয়, ছাত্রকে মধ্যে তো কয় ছাত্র করে ভোট দিব না, তাই আমগো জনগণের কুত্তা কামড় দিছে, আমরা করে ভোট দিতাম যামু। আর ঢাকা ভার্সিটি হয়ে গেছে বর্তমানে এফডিসি, প্রতিদিন নাটক চলে, নাটকের এক এক দিন এক এক পর্ব, আপনার মিডিয়া প্রেস সব ওই জায়গায় থাকে বাইরে যাওয়ানোর জন্য। এখন এই ভার্সিটি আমার মনে হয় বিশ্ব থেকে অ্যাওয়ার্ড পাইবো। এটা আপনার এই যে পৃথিবীতে আরো বড় বড় ভার্সিটিতে আছে, ক্যালিফোর্নিয়া, ক্যামব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড, এই সব বিশ্ববিদ্যালয়ের মূল হেডকোয়ার্টার বানাইবে এটারে। এই একটা যোগ্যতা আছে তো, কারণ আইজও পৃথিবীর একশো ভার্সিটির মধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের নাম নাই, তারপরে এইবার একটা নাম হয়েছে পুরা ওয়ার্ল্ডে, আমাকে নাম অনেক কথাই চিনি, একটা চিড়িয়াখানা ঢাকা ভার্সিটি। তো চিনছে না। আপনার এই যে নির্বাচন তো করবো, নিজেকে মধ্যে ছাত্রদের মধ্যে যে ডিসিপ্লিন এইটাই রাখতে পারবো না, রাখতে পারে না, একটা জাতিরে কেমনে ডিসিপ্লিনে রাখবো? ছাত্ররা এখনো যথেষ্ট আবেগী আর এখনো আক্ষেপে ভরা, এখনো কোনো ভালো সিদ্ধান্ত নেওয়ার মতো উপযোগিতা সময় তাদের এখনো আইয়ে নেয়। আগে তারা একটা ডিসিপ্লিনে আসুক, তারপরে এই দেশের প্রধানমন্ত্রী হোক বা জাতিসংঘের মহাসচিব হোক, যা হোক হোক, কোনো সমস্যা না। আপনারা এখন তো তারা সুস্থতাই সুস্থই হয় না, আমরা তো দ্রুত সুস্থতা কামনা করি। এই ছাত্র সমন্বয়ক যারা আছে এরা টোটালি বর্তমান সময় অসুস্থ, কারণ একদিনও না যায় না যেদিন যারা মারামারি না করে। এখন এই আর একটা দেশের একটা জাতিরে কি দিব যে এরা নিজেরাই কন্ট্রোল না। সংস্কার করার দরকার আগে তাকে নিজের মধ্যে, নিজের মধ্যে সংস্কার করা ফরজ। আপনি বাইরে কি সংস্কার করবেন? আপনার রাজনৈতিক জ্ঞান হচ্ছে অন্যরকম কিছু। আপনি যদি নাসার বিজ্ঞানী হন, সর্বোচ্চ মেধাবী, তারপর আপনি দেশ চালান অন্য ব্যাপার, ঠিক আছে? তাইলে তো পৃথিবীর বড় বড় ভার্সিটি যারা